আলহামদুলিল্লাহ। Bismillah Homeo Research Center-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন ভাই সায়েদ আলী ভাই, তিনি প্রথমত আমার এখানে একটা চিকিৎসা নিয়েছিলেন, সেটা হলো তার দাঁত বা রিং দাঁত বলা হয়। তো সেটার তিনি ওষুধ খেয়ে 1-2 দিনের ভিতরই তার এই সমস্যাটা দূর হয়ে গিয়েছিল বিধায় পরবর্তীতে সে আরও কয়েকটা চিকিৎসা নিয়েছেন, ইভেন তার নাতনি এবং শালিকার মেয়ে অনেকে চিকিৎসা নিয়েছেন, বেশ ভালো আছেন আলহামদুলিল্লাহ। এবং সকলের চিকিৎসাই মোটামুটি সার্থকভাবে শেষ হয়েছে এবং সুস্থতায় আছেন। আরও অনেক নতুন রোগী আসতেছেন তাদের রেফারেন্সে। ভাইও বেশ একটু অসুস্থ হয়ে পড়েছিলেন কিছুদিন আগে, একটু জ্বরে আক্রান্ত হয়েছিলেন। তো কিভাবে সে জ্বরে আক্রান্ত হইল বা সেখান থেকে সেরে উঠলো, সেটা ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো আজকে। হ্যাঁ, ভাইকে বা অনুরোধ করব একটু তার বিস্তারিত একটু বর্ণনা করতে। সবাই একটু ভাইয়ের সাথে তার অভিজ্ঞতা একটু শেয়ার করার চেষ্টা করি বা শুনবেন প্লিজ।
আসসালামু আলাইকুম।
বলেন।
আমার প্রথম জ্বর হয়েছে। জ্বর হওয়ার পরে 3-4 দিন গেল। 3-4 দিন পরে আমার মেয়ে বলল যে আব্বা তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। তখন মেয়ে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার দেখলো, দেখে উনি টেস্ট দিল আমারে 9টা টেস্ট দিল, ওষুধ দিল। তো বললো জ্বরটা ভাইরাস, এটা অন্য কিছু না, এটা ভাইরাস। তো পরে ওষুধ টষুধ দিল, খাইলাম। খাওয়ার এক সপ্তাহখানিক পরেই ভালো হয়ে গেলাম। ভালো হওয়ার পরে হঠাৎ করে আবার দেখি যে পায়ের গিরায় টিরায় এগুলো ব্যথা। পরে এখন লড়তে পারি না, ইয়ে করতে পারি না। আমার পুতের বউরে বললাম, বাবা আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাও। তো উনি আবার ডাক্তারের কাছে নিয়ে গেল। নেওয়ার পরে ডাক্তারে দেখলো, দেখে দেখে উনি 5টা টেস্ট দিল। 5টা টেস্ট দিল, 5টা টেস্টের ভিতরে কিছুই পাইল না। পরে বলল যে ওই ডাক্তার ভুল ওষুধ দিছে আপনারে, এই ভুল ওষুধ খাওয়ার কারণে আপনার এই ব্যথাগুলি হয়েছে। এরপরে উনি ওষুধ দিল, খাইতে এক সপ্তাহ খাইলাম, আমার ব্যথা আর কমে না। পরে আমার এই ভাইয়ের কাছে কইলাম, ভাই এই এই অবস্থা, আমি কি করব। পরে ভাই ওষুধ দিছে। ওষুধ দেওয়ার পরে রহমত করছে আল্লাহ, ও উসিলা হইলো আমার ভাই। তো এই উসিলায় এখন আমি উঠে হাঁটতে পারতেছি, বসতে পারতেছি। আজকে আবার উত্তরাতেও গেছি হাঁটতে হাঁটতে, হাঁটতে হাঁটতে না মানে এমনি ঘুরতে আর কি। আল্লাহ দিলে ভালোই। এখন ব্যথা আছে একটু একটু, হয়তো এটা সময় লাগবে একটু আস্তে আস্তে যাইতে আর কি। আসসালামু আলাইকুম।
প্রথমে কি জ্বর হয়েছিল না?
হ্যাঁ, প্রথমে জ্বর।
ভাইয়ের প্রথমে জ্বর হয়েছিল। এই জ্বরটা বর্তমানে আসলে সবাইকে আক্রান্ত করতেছে এবং শরীরের আপনার হলো মানে পায়ে গ্রায় গ্রায়, তাই না?
হ্যাঁ, গিরে গিরে পায়ে, হাতের গিরে, হাতের কবজায়, এগুলোতে সব জায়গায়।
গ্রায় গ্রায় ব্যথা। হ্যাঁ, হুম হুম, কবজিতে, এবং এতটা দুর্বল হয়ে পড়ছিল যে মানে বেড থেকে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি বাথরুমে পর্যন্ত যাইতে পারি নাই, এমন অবস্থা হয়েছিল। আল্লাহ আমাকে মাফ করছে আপনাদের দোয়ায়।
আল্লাহ সুস্থতা অনেকটা দান করছেন। এখন বাকিও সুস্থতা ইনশাল্লাহ হয়ে যাবে আশা করতেছি, যে আল্লাহ অনেক রহম রহম করছেন। আসলে এরকমই মানে রোগীরা একটু ভালো হইলে ডক্টরদের কাছে খুব ভালো লাগে। আর বর্তমানে সবাই সচেতনতা বৃদ্ধির জন্য বলতেছি যে কেউ জ্বরে আক্রান্ত হলে ঘাবড়ে যাবেন না, হ্যাঁ, তরল জাতীয় জিনিস খাবেন, বিশেষ করে আনারস, তারপরে পেয়ারা, পেয়ারা যদিও শক্ত কিন্তু আনারস, মালটার জুস, মালটার রস, তাই না ভাই, ডালিম, তারপরে কমলা, তারপরে মানে হ্যাঁ এগুলা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, মালটা, ডালিম, হুম হুম, এগুলা, কমলা, মালটা, এগুলা।
তারপরে দেশীয় মালটাগুলো খেতে পারেন, সাথে আখের রসটা মানে আখ চিবিয়েও খেতে পারেন, প্লাস যদি না পারেন জুস করে খেতে হবে।
হ্যাঁ, আখের রসটা ভালো।
হ্যাঁ, সাথে অন্যান্য ফলের যত রস আছে এগুলো জুস করে খাওয়ার চেষ্টা করতে হবে, বেশি বেশি করে খেতে হবে, যতদরুন যে দ্রুত সুস্থতা। আর ওই জ্বরটা, এবারে জ্বরটা আসলে অনেকেই মানে ডায়াগনোসিস করাটা টাফ হয়ে গেছে, যে আসলে এটা কি ভাইরাস জ্বর নাকি
হ্যাঁ,
ডেঙ্গু জ্বর নাকি চিকুনগুনিয়া, এক একজন এক এক রকম কথা বলতেছে।
এক একজন এক এক রকম বলে।
হ্যাঁ, যাই হোক, হয়তো বা টেস্ট করলে অনেক কিছুই ধরা পড়ে, অনেকেই অনেক কিছু বলে যে এই জ্বর হয়েছে ওই জ্বর হয়েছে। হ্যাঁ, তো জ্বর যতই হোক না কেন ওই দেখা যাচ্ছে যে আপনার ওই অন্যান্য যে সেবাগুলা, অন্যান্য যে মানে ইয়াগুলা, সেইগুলা নিয়মিতভাবে গ্রহণ করতে হবে। যে যেমন ওই টেক কেয়ার, যেটা যে সুন্দরভাবে শরীর কিভাবে সুস্থ রাখা যায়, হ্যাঁ, সেই ব্যাপারে সজাগ থাকতে হবে। হ্যাঁ, যে সচেতনভাবে চলতে হবে, যে যাতে করে কোনোভাবেই আর একা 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 কখনো কোথাও যাওয়া যাবে না, কারণ এমনটাই দুর্বল হয়ে যায় যে আমি ভাইকে দেখছি তো, আমি প্রথম যখন তার সাথে দেখা করতে গেছি, দেখি বেড থেকে নামতে পারতেছে না, সে কাঁপতেছে।
হ্যাঁ, একা একা যাওয়া যাবে না,
হ্যাঁ, তো এই অবস্থায় পড়ে গেলে তখন কিন্তু খুব একটা মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থেকে যায়।
ওরে বাপরে, কঠিন অবস্থা।
এই জন্য আমাদের এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, যাতে করে কখনো ওরকম ভাবে মানে মানে সমস্যায় যাতে কেউ পতিত না হয়। হ্যাঁ, আর বেশি বেশি নাপা বলেন, নাপা এক্সটেন্ড বলেন বা এলোপ্যাথি যে ওষুধই আপনারা গ্রহণ করেন, তবে সার্বক্ষণিক ওষুধ খেয়ে থাকতে হবে। আমার ছোট ছেলেটার এরকম হয়েছিল, এই 4-5 দিন ধরে বেশ জ্বর, আমি ওষুধ খাইয়েছি, সাথে আমার যে জ্বরের লক্ষণ অনুযায়ী ওষুধগুলো দিতে হয়। হ্যাঁ, প্রথমে যে লক্ষণ থাকে
ওই লক্ষণ ধরে দিতে হয়।
সেই লক্ষণকে খেয়াল রেখে পরবর্তী ওষুধগুলো অ্যাপ্লাই করতে হয়। যেমন আমার ছেলে আবদুল্লাহর জ্বর আসলো, ও এখনো মোটামুটি সুস্থ আছে, হ্যাঁ, কিন্তু আমি এই জিনিসগুলো খেয়াল করছি, জ্বর আসার পর দেখি যে চোখ মুখ লাল হয়ে গেছে, তখন দেখলাম সিমটমের সাথে বেলেডোনা 3X মিলে, হ্যাঁ, তো ওইটা দিলাম। সাথে আবার অ্যাকোনাইট 3X, হঠাৎ জ্বর আসলে, হ্যাঁ, অ্যাকোনাইট অ্যাপ্লাই করা যায়। সাথে রুচির জন্য আবার আমলকি সিরাপ আছে, আলফা আলফা, আমি একটা দিলাম, আমলকিটা দিলাম, কারণ জানি জ্বর আসলেই তো মুখে রুচিটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এমনি আমলকি বাচ্চারা খেতে চায় না, যার কারণে আমলকি সিরাপটা খাওয়ানোর জন্য চেষ্টা করা হইলো। তো মোটামুটি ওইগুলা খাচ্ছিল। তো তারপরেও সাধারণত 2-3 দিনে জ্বর চলে যায়, কিন্তু এবার আর যাচ্ছিল না। না যাওয়ার কারণ হেতু পরে আমি আবার সিমটমের সাথে হঠাৎ করে আমি অফিসে কলেজে ছিলাম, তো বাসা থেকে বলতেছে যে 11:30 ঘুম থেকে উঠছে, ব্যথা করে, তো এইখানটা ব্যথা করে, এই জন্য আবার অ্যাপ্লাই করলাম সেই মানে রোগ বৈশিষ্ট্য অনুযায়ী ব্রায়োনিয়া, তারপরে রাস্টক্স, হ্যাঁ, এগুলো অ্যাপ্লাই করলাম। সাথে নতুন একটা ওষুধ অ্যাপ্লাই করলাম, সেটা হলো বর্তমান চিকুনগুনিয়া বলেন বা ডেঙ্গু বৈশিষ্ট্য বলেন, এসব রোগের জন্য এই ওষুধটা মোটামুটি অ্যাপ্লাই করা হয়। হ্যাঁ, ওষুধটা আমি একটু দেখাতে চাচ্ছি, ওই রাখা আছে বাবা, ওসিয়াম, ওই এই ওষুধটা আনা হয়েছে একবারে নতুন। এইটা একবারে মানে ওসিয়াম can 200, এটা চিকুনগুনিয়া, ডেঙ্গু এই ধরনের বৈশিষ্ট্য থাকলে এই ওষুধটা অ্যাপ্লাই করলেও খুব কার্যকরী ভূমিকা পালন করে। তো এই জন্য আসলে নিয়মিত আর প্রচুর এই সময় প্রচুর ঘুমাতে চাবে। হ্যাঁ, ডেঙ্গু বা চিকুনগুনিয়া বা ভাইরাস বলি যে কোনো বিষয়ে আক্রান্ত হলে বাচ্চারা বলেন বয়স্করা অনেক ঘুমাতে চায়, তো এদেরকে ঘুমের ব্যবস্থা করে দিতে হবে, যাতে করে সে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে পারে এবং রেস্টটা তার পূর্ণাঙ্গভাবে নিতে পারে। হ্যাঁ, তো রেস্টটা পূর্ণাঙ্গ নিলে, ঘুমটা পূর্ণাঙ্গভাবে হইলে শরীর কিছুটা হইলেও এটা সাপোর্ট দিয়ে রাখতে পারে, যাতে করে খুব বেশি খারাপ পর্যায়ে না চলে যায়। বেশি করে খারাপ পর্যায়ে চলে গেলে তখন আবার দেখা যায় যে এটা ট্যাকেল দেওয়া কঠিন কষ্টসাধ্য হয়ে যায়। এজন্য সবাইকে সচেতন থাকতে হবে, ভালো করে রোগীর পরিচর্যা নিতে হবে। আর এই যে গেরায় গেরায় জয়েন্টে জয়েন্টে ব্যথা, এটার জন্য আবার আরও কিছু ওষুধ অ্যাপ্লাই করতে হয়। ফ্রামফস আছে, ক্যালকেরিয়া আছে, ক্যালকেরিয়া ফস আছে, তারপরে ন্যাট্রামিওর আছে, এরকম আয়রন বা আয়রন, তারপরে শরীরের অন্যান্য যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করার জন্য যে বিষয়গুলা লাগে সেগুলো বায়োকেমিক এই ওষুধগুলো দ্বারা অনেকটা নিবারণ করা সম্ভব হয় এবং দুর্বলতা ফিরে আসে। অসাড় অসাড় ভাব আসলে কোষ্টিকাম অ্যাপ্লাই করতে হয়। হ্যাঁ, শরীর হাত পা যদি একবারে অচলের মতো বা পক্ষাঘাতের মতো ভাব আসে, হ্যাঁ, সেটার জন্য আবার কোষ্টিকাম ওষুধটা অ্যাপ্লাই করতে হয়। সাথে এই বায়োকেমিকগুলো খুব কাজ করে। এই জন্য সবাই আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে বেশি বেশি করে এবং রোগ মুক্তির জন্য দোয়া করতে হবে, চেষ্টা করতে হবে। আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক। আমরা সেই ব্যাপারে সচেষ্ট থাকব। আর যেহেতু চিকিৎসা গ্রহণ করা একটা সুন্নাহ, আমরা সেই সুন্নাহ অনুসরণ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই।